আজ আমি যেমন কেক বানানো শিখবো, তার সাথে সাথে তোমরা যারা কেক বানাতে পারো না তাদেরকেও চলো কেক বানানো শিখিয়ে দেব। দোকান থেকে অল টাইম কেক মিক্সটা কিনে এনেছি এবং তার মধ্যে দিলাম বেকিং পাউডার, বেকিং সোডা, গুঁড়ো চিনি আর দিয়ে দিলাম কফি। তারপরে এর মধ্যে একে একে দিয়েছি আমি রিফাইন তেল আর ফ্লেভারের জন্য ভ্যানিলা ফ্লেভার, আর দিয়েছি পরিমাণ মতো দুধ। তারপরে পরিমাণ মতো জল দিয়ে ভালো করে এটাকে গুলিয়ে নেব। বাই the way, আমি কিন্তু কেক বানানোটা শিখছি অর্পিতাদির থেকে। অর্পিতাদি খুব সুন্দর আর টেস্টি কেক বানায়। ও তো বাড়িতে কেকের বিজনেসও করতো, এখন আর করে না। দেখো ভালো করে গোলানো হয়ে গেছে। এবার যেই পাত্রে কেকটা বানাবো তার মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। ভালো করে তেলটাকে মাখিয়ে নিয়ে তার মধ্যে আবার দিয়ে দিলাম ময়দা। ময়দাটাকেও ভালো করে মাখিয়ে নেব। তারপরে যে মিক্সটা করে রেখেছিলাম সেটা পাত্রটার মধ্যে ঢেলে দেব। একটুখানি এইভাবে নাড়া দিয়ে নেবে যাতে ভেতরটা ফাঁপা না থাকে। এরপর দেখো আগে থেকেই প্রিহিট করে রেখেছিল কড়াইটাকে লবণ দিয়ে, এটার মধ্যে কেকটাকে ভাপে বসিয়ে দেব। এই পর্যন্ত কিন্তু কেক বানানো খুবই ইজি। তারপরেই চলে আসে টাফ পার্টটা। 30 মিনিট মতো লো টু মিডিয়াম হিটে কেকটাকে রাখা হয়েছিল। দেখো কেকটা পুরো রেডি হয়ে গেছে। নর্মালি ওইভাবেও কেকটা খাওয়া যায়, কিন্তু এখানে ডিলাইটের ক্রিম ইউজ করছে ক্রিম কেক বানানোর জন্য। এই ক্রিমটা কিন্তু তোমরা আইসক্রিম বানাতেও ব্যবহার করতে পারো। দেখো ক্রিমটাকে সুন্দরভাবে ফাটিয়ে নেওয়া হলো আর ওইটুখানি ক্রিম ফুলে দেখেছো কতটা হয়ে গেছে। চলো এবার কেকটাকে পাত্র থেকে বের করে ভালো করে সুন্দর করে সাজিয়ে নিই। কেকটাকে তিন পাটে সুন্দর করে কেটে নেওয়া হবে এবং কেকটাকে ঠান্ডা হওয়ার জন্য রাখা হবে। কেকটা কিন্তু এখনো একটু একটু গরম রয়েছে। আমি তো কেক বানানো শিখে গেলাম ঠিকই, কিন্তু কেকের ওপরে সুন্দর করে ওই যে ক্রিম দিয়ে সাজায় না দোকানের মতো, সেটা এখনো শিখতে পারিনি। তোমরা কারা কারা কেক বানাতে পারো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এবার চলো কেকটাকে পুরো রেডি করা যাক। প্রথমে ক্রিমটা একদম নিচে দিয়ে দেওয়া হলো, তারপরে একটা পার্ট দেওয়া হলো, এরপর এটার ওপরে চিনির জল দেওয়া হলো। আগে থেকেই চিনির গুঁড়োটা জলের সাথে মিশিয়ে রাখা হয়েছিল। তারপরে দিয়ে দিল ভরে ভরে চকলেট কুচি। তারপরে আবার ক্রিম দিয়ে ভালো করে কোটিং করে নেওয়া হলো। নিউট্রেলা জেল দিতেও কিন্তু তোমরা একদমই ভুলবে না। এইভাবে একটার পর একটা পার্ট রেখে কেকটাকে রেডি করা হলো। প্রথমে চিনি গোলা জল, তারপরে ক্রিম আর নিউট্রেলা দিয়ে ভালো করে কোটিং করে দিয়ে দেওয়া হলো, ওপরে ভরে ভরে চকলেট কুচি। চলো কেকটাকে পাটে পাটে সাজাতে সাজাতে তোমাদের কিছু কমেন্ট পড়ে নি। পিউ মণ্ডল বলেছে, দিদি বেতের ঝুড়ির গায়ে ঘষে ঘষে তাল বার করলে বেশি কষ্ট হয় না, কারণ বেত তো শক্ত হয়, একটু চেপে ঘষলে আর হাত ব্যথা হয় না। তুমি তো প্লাস্টিকের ঝুড়ি নিয়ে ঘষেছো, ওর জন্য তোমার হাত ব্যথা হয়েছে। অবশ্যই পিউ নেক্সট বার বেতের ঝুড়িতে ট্রাই করব। আফরোজা জালাল সাকি বলেছে, বাংলাদেশে আমরা কাঁঠাল পাতা দিয়ে তালের ভাপা পিঠে বানাই। আমি তো জানি না গো কিভাবে বানায়, অবশ্যই আমাকে কিন্তু রেসিপিটা কমেন্ট করে জানিও। মিষ্টি মেয়ে রূপসা কমেন্ট করেছে, দিদি আমাদের এখানে প্রচুর তাল গাছ আছে, আমরা সবাই মিলে তাল কুড়োতে যাই, তোমার ভিডিও আমার খুব ভালো লাগে, আমার নামটা নিও, ময়ূরাক্ষী। আর স্নেহা কমেন্ট করেছে, তোমার রান্নাগুলো খুব সুন্দর আর সহজ উপায়ে দেখাও, আমার নামটা নিও দিদি, love from Bardhaman. Thank you so much Sneha. এইদিকে দেখো, তোমাদের কমেন্ট পড়তে পড়তে কেকটা পুরো রেডি করে ফেলেছে অর্পিতা দি। আমি অবশ্য এখানে হাত লাগাইনি, কারণ ক্রিমের কাজ তো আমি করতে পারি না। আমি অবশ্য ওপর দিয়ে একটু ডেকোরেশন করে দিয়েছিলাম। দোতলা এই ব্ল্যাক ফরেস্টটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও। একদম দোকানের মতো না জানো, অর্পিতা দি খুব টেস্টি কেক বানায়, কিন্তু এখন অবশ্য ও আর কেকের বিজনেসটা করে না। আমরা যখন আবদার করি ওর হাতের কেক খাবো, তখনই ও আমাদের জন্য বানায়। বাই the way, তোমরা কারা কারা কেক বানানো শিখে নিলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আমি তো শিখে নিয়েছি, কিন্তু ওই যে আমি কিন্তু ক্রিমের কাজ এখনো শিখতে পারিনি। ক্রিমের কাজও খুব তাড়াতাড়ি অর্পিতা দির থেকে শিখে নেব, তারপরে আমিও বাড়িতে টেস্টি টেস্টি কেক বানিয়ে খাবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। নেক্সট তোমাদের সাথে আরো একটা রান্নার ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।